তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলিহসাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাহ সাল্লাম বলছেন লাহ না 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 সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামেন রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং বাংলা গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিক এর লেগে বইয়ে রয়েছে নাকি কোরআন শরীফের আয়া ঠিক কইলো ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক তার নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন সাত আল্লাহ বলছে শোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস জামাই মিলবে দুই খুবি মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুন্ডুলি ঘর হবে সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত্ম নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় ইসলামের পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মতখোর নেশাখোর জুয়ারি হারাম হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর কথা বলে টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা যায় প্রতিদিন বুঝি নর্তকি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফরমা বলে দয়া করে ফিরতে শিখেন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো লাহ কুম তুফলি হুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আল্লাহ তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো এবং সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আল্লাহ বলছে আমার দিকে আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার এনেছি কোনো দিন আমি সময়ের কোন ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াদদাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়াম্বাগিলাহা

আমি আল্লাই রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালাক আলাকুম ফিল আরদি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সবকিছু আমি রব্বুল আলামিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকব থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়েনাত যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন আমি কি বন্ধু বলো যারা যারা মাগরিবের নামাজ নামাজ না অপদার্থ বাটপার বসলি ক্যান হাই ওয়ান চার গোলামিস কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কারে কোন লজ্জায় বস বেসরম আরে বেহায়া বসা কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুই বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ বে পড়ো না মুসলমানের সমাজে সমাজে কেমনে কেমনে মানুষের থাকো নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যেকোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা সরম বলতে কিছু নাই বেদ তুই কেমনে রে করি কর্মচারী বলবি কিনা দুনিয়ার মানুষ আর আমার মত যদি আরো বেজাইলে তো জুতা দিয়ে দরকার বলে ফেরান আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি না বুঝো না আর বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল জিন্দিগির কদর করি ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার ইলা তব্বলা আল আমিন বলে বান্দার তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দিনা আমান আলাইকুম আনফুসাকুম আল্লাহ বলেন হে মোহমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো ইয়া আইয়ো আল্লা আমানু কু আনফুসাকুম ওয়াহালি কুমন্নার আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহ নবী বলেন আল মুমিনু লা ইখদাউ ওয়া লা ইখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোঁকা দেয় না আবার যে নিজেও ধোঁকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বলেছেন আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দরবারে যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি দুটাই দিয়েছে আপনি বইয়া বইয়ালেছেন কি কোনায় যান দেবীর দরবারে না যায় মকিও কোন তো আপনি বাস উঠছি বাহাসুলব আমার এক আপন আপনজন তার বৌ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে ডাকাত হেটে হেটে তুই রয়্যাল কোচ লেখা দেখছে আর কি তা আমরা নামবো অথবা টনসম নামায় দিছে কাউতলি ব্রাহ্মণবাড়িয়া কাউতলি পরে কইতেছে আমার আমি হতাত্তরটা দেখি আর কাউতুলি যদি ইন্ডিয়া নিয়ে এটা তো তো বুঝি বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাফ থামখিয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দান করেন আমি এটাই বললাম আল্লাহ গোটা তাম কায়নাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার রাত এই দিন এই সকাল দুপুর এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েস

এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা বাকি কথার ভূমিকা এটা এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম যে আমরা প্রত্যেকে পৃথক পৃথকভাবে যে আমরা আমাদের এই হায়াত এই জীবন কদর করা উচিত ঠিক কিনা বলেন না তো যার যেখানে যতটুকু ভুল হয়েছে চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার সাজিয়ে তোলার জীবনটা উপযোগী আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ একটা শ্রেষ্ঠ মৌসুম একটা সেরা সময় আমাদের সামনে সেটা হলো মা বলেন সালেন